কাল এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো কীরকম বৃষ্টি পড়ছে, এই দেখো এই সকাল সকাল বৃষ্টি পড়ছে। আর আমি এই যে কুমড়ো নিয়ে বসে পড়েছি, আর দা নিয়েছে কতগুলো, এখানে দা, এখানে দা, এখানে হচ্ছে কাটারি। দেখো এবার এই কুমড়োটা কাটবো, চলো। জাস্ট মুখ ধুয়েছি, ধুয়েই কিচ্ছু খাইনি, বসে পড়েছি। তো এবার কুমড়োটাকে, হ্যাঁ এই দেখো কি সুন্দর না, এই দেখো। তো এবার সুন্দর করে কেটে নিব পিস পিস করে। এ আর কুমড়োর যে এই বীজগুলো আছে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এ কে কে তোমরা কুমড়ো খেতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। এই দেখো আবার পিস হবে পিস, এখানে হচ্ছে আবার পিস পিস। তো চলো এবার কেটে নেই। আর আমি কাটি হচ্ছে এটা দিয়ে, এই দেখো এইভাবে হচ্ছে কেটে নিব এবার সবগুলো। চলো পরে দেখাচ্ছি। তো এইদিকে কুমড়োর খোসা যেটা সেটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যেগুলো বীজ থাকে সেগুলা ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে এই দেখো কুমড়ো, কুমড়ো সবজি কেটে রেখেছি। আর এখানে রসুন আর পেঁয়াজ, এই হচ্ছে রান্না। আমার বাড়ি, আমাদের বাড়িতেই হচ্ছে লঙ্কার গাছ হয়েছে। এই যে দেখো কি সুন্দর লঙ্কা ধরেছে, দেখো বাড়িতেই লঙ্কার গাছ হয়েছে। এদিকে কুমড়ো সবজি বসা দিয়ে এই যে লঙ্কা নিয়ে যাব। এই দেখো কতগুলো লঙ্কা হয়েছে, ওইদিকে আবার আছে। কার কার বাড়িতে এরকম লঙ্কা হয়েছে? আমাদের বাড়িতে কোনো কিছুরই অভাব নাই, একদম টাটকা টাটকা লঙ্কা তুলে এটা এবার সবজিতে কিন্তু দিয়ে দেবো। দেখো তো দেখো সব লঙ্কাগুলো কেটে নিলাম। আর এখানে লঙ্কা বেটে দিব না, টাটকা টাটকা লঙ্কা দিয়ে দিলাম এই যে সবজিতে চলে গেল সবজিতে। আজকে সবজিতে জাস্ট হবে না ওয়াও। নর্মাল করেই কিন্তু রান্না করছি, অত হেভি করে রান্না করছি না। আর কুমড়োয় রসুনটা না দিলে ভাল লাগে না, এই হচ্ছে ব্যাপার। চলো আর এদিকে কিন্তু ভাজিটা হয়ে গেছে, এই দেখো কি সুন্দর না আমার কুমড়ো সবজি। এই দেখো আর একটু পরে আবার জমাট হয়ে যাবে, রান্না কমপ্লিট। একদম সাদামাটা করে রান্না করেছি। ব্যাস এদিকে ভাজিটা, ব্যাস আমার রান্না কমপ্লিট। সব কিছু এখন গুছায় রাখবো। আমাদের বাড়ির হচ্ছে দই, দই খেতে বসে পড়েছে। এই দেখো জাস্ট দইটা দেখো, এখানে হচ্ছে রুটি, আর এই যে দেখো পাকা বুড়ি আমার কাছে আসবে না, জোর করে নিয়ে আসলাম, দেখছো? এই দেখো আর কি খাচ্ছে রে, বুন্দিয়া খাচ্ছে পাকা বুড়ি। এই দেখো খেতে বসেছে আমরা ডাট। আর দেখো পাকা বুড়ি। আমি খেতে বসে পড়েছি। এখানে হচ্ছে গুড় আর হচ্ছে দই। এই দেখো জাস্ট দইটা, ইয়া এই দেখো এই দেখো জাস্ট কি সুন্দর, ওয়াও।
দোকান না গেছে। হ্যাঁ, পাশে দিয়ে সরে গেছে।
এই দেখো এবার সব রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, আর এবার গুড় দিয়ে খেয়ে নিব। আর একটু গুড়, আর একটু গুড় দাও।
তুমি কয়টা রুটি খাবা দিদি? দুইটা।
এই যে গুড় নিয়ে নিলাম, গুড়টা জমাট জমাট হয়ে গেছে। এবার এটা দিয়ে চটকায় চটকায় মেখে খেয়ে নিব।
হ্যাঁ।
Just wow.
আহা, ফেলাই।